অধিকাংশ মুসলমানের ইসলাম সম্পর্কে সামান্য পরিমাণ ধারণা নেই এবং দুঃখ এবং কষ্ট মনে খুব ইসলামী পবিয়া আমাদের মধ্যে এমন ঢোকা ঢুকছে ইসলাম সম্পর্কে পড়াশোনা করা আলোচনা করা জানাকে কোন জ্ঞানই মনে করি না আফসুসের বিষয় আমাদের আশিব নজরুল স্যার যিনি এখন উপদেষ্টা আইন উপদেষ্টা একজন ভদ্র বিশিষ্ট শিক্ষিত লোক উনিও কয়েকদিন আগে বললেন আমি মাত্র ইসলামী বই আদি পড়াশোনা শুরু করছি নবীদের জীবনী মাত্র পড়া শুরু করছে আপনি চিন্তা করতে পারছেন ইসলামী ফুবি আমার কেমন ভাবে ঢুকছে বলেন তো অথচ কোরআনের চেয়ে যক্তি তাৎটিক নির্ভুল করে কিতাবই দুনিয়াতে নাই এত সাহিত্য সম্পূর্ণ কোন কিতাব দুনিয়াতে নাই এক বিজ্ঞান ভিত্তিক কোন কিতাব দুনিয়ার মধ্যে নাই এত দর্শন ভিত্তিক কিতাব কোরা দুনিয়ার মধ্যে নাই এত সাহিত্য ভিত্তিক কিতাব গোটা দুনিয়ার মধ্যে নাই এত নীতি আদর্শবান কিতাব গোটা দুনিয়ার মধ্যে নাই অথচ সেই কিতাব আমরা চর্চাই করি না পড়তেও চাই না পড়াকে গুরুত্বপূর্ণ মনে করি না অথচ হুমায়ুন আহম্মদ হুমায়ুন আজাদের পশা গান্ডা যত বাজে প্রেম কাহিনী পড়তে পারি আদর্শের কেতাব আমরা পড়তে পারি না দুঃখ এবং কষ্ট কপালটা পড়া এই জাতির কপাল পড়া এই জাতিটা কপাল পড়া জাতি যত নবেল নাটক যার মাধ্যমে চরিত্র একেবারে বারোটা না কয়টা বাজে যায় কই দেবে তেরোটা মেরোটা ভাজাইয়া শেষ হয়ে যায় চরিত্র এইগুলি পড়াশোনা করি কিন্তু যার মাধ্যমে মানুষ মানুষ হয় সেই মানুষ হওয়ার কিতাব গুলি আমরা পড়িও না পড়তে চাইও না মনেও করি না বরং মনে জ্ঞানী না সাহেল কথা ব্যাকুব কথা এবার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রশি টানেন গোলাম উপরে আসেন পালাক্রমে একজনে টানেন একজনে উঠেন আর একজনে উঠেন আর একজনে টানেন আল্লাহ কি গ্রীষ্মা যখন সিরিয়ার মধ্যে ঢুকবে তখন পালা হলো ওমর ইবনে খাত্তাবে যিনি খলিফাতুল মুমিনিন রশি টানার পালা আর গোলামের উপরে ওঠার পালা এবার গোলাম বলতেছে আমি মুমিনিন সবাই রিসেপশন জানাবার জন্য আসবে আপনি রশি টানবেন এটা তো হয় না এটা বেaimanaan এবার আপনি উপরে উঠুন আমি রশি টানি করে না পালা তো আমার আমার পালা তোমাকে দেবো কেন আমাকই আমার পালা বহন করতে হবে কাজ করতে হবে আমি তোমাকে দেবো না আমি রশি টানবো অথচ আমাদের কেউ যদি একটু ক্ষমতার মালিক হই সাধারণ নিজেকে মানুষই মনে করি নিজের কি হয়ে গেছে নিজেই জানি আশ্চর্য আশ্চর্য একজন মেম্বার যে জনপ্রতিনিধি তিনি ওয়াদা করছিলেন জনমরে খেদবাদ করবেন কিন্তু মেম্বার হওয়ার পরে দেখা যায় বড় জালেম হয়ে গেছে একজন চেয়ারম্যান ঘরে ঘরে ঘুরছিলেন ভোট চাওয়ার জন্য জনগণের খাদেম হবেন কিন্তু ভোটে হওয়ার পরে বড় বড় জালেম হয়ে গেছে সাধারণ কিছু সময় আলোচনা করব খুব কেয়ারের সাথে কথাগুলো শোনা চাই যদি শরিয়ার সম্মত হয় কথাগুলো গ্রহণ করবেন আর শরীয়তের গুণতাপালদের खिलाफলে প্রত্যাখ্যান করবেন মানবেন না লা তো আতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালক গুনার উপরে মওলেম কার কথা মানতে পারে না মোমেন একমাত্র মানে কাকে আল্লাহকে আল্লাহ আল্লাহ রসুল মানে এর বাহিরে মোমেন কাউকে মানে না কাউর কথা মানতে পারে না হ্যাঁ যদি শরিয়াত সম্মত হয় শরিয়াতের খেলাপ না হয় উল্টা না হয় তাহলে মোমেন কথা মানে কিন্তু যদি শরিয়াতের উল্টা পাল্টা কোনো কথা হুকুম মাও দেয় তাহলে মায়ের কথা মানে না যদি সেই আদেশটা বাবা করে তাহলে আমি মমেন হিসাবে বাবার আমি মানতে স্বামীর কথা মানা স্ত্রীদের জন্য সবচেয়ে বেশি জরুরি এত জরুরি আর কোনো জিনিস নাই কিন্তু শরীয়তের খেলাপ যদি হুকুম স্বামীও দেয় তাহলে স্ত্রীর জন্য তা মানা জায়েজ নেই কথাটা বুঝে ইমানকে মজবুত করে আসলে আমাদের সমস্যা ইমানের মধ্যে আমাদের ভেজাল তো ইমানের মধ্যে আসলে আমি কে আমার কাজটা কি এইটা অনেক মহমেন মুসলমানরাই জানে না এর মূল কারণ কি জানেন নাকি আমাদের ইমান আমাদের ইসলাম হলো বংশক্রমে আসলে বুঝিয়া শুনিয়া অনেকেই মোমেনও হই নাই ইসলাম গ্রহণ করি নাই উত্তাসুরী উত্তাসুরী হিসেবে পাওয়া ইমান ও ইসলামের পাওয়ার খুবই কম একেবারে শক্তিশালী না দুর্বল কিন্তু যারা সাধনা করে ইমান ইসলাম আনছে ইসলাম গ্রহণ করছে তদ্র ইমানের পাওয়ার ইসলামের পাওয়ার অনেক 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 বেশি ঠিক বুঝাতে পারি সাহাবা کرام رضوان اللہ تعالی علیہم اجمعین এর ঈমানের অবস্থা কি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমে গেলেন ঘোড়ার জন্য হযরত ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ন জমানায় रोमे प्रेसिडेंट चिलेन हिराकल हिराकलियस हिराकल हिराकेल बहुत तम नामे बेपड़े इश्काला से हिराकल ना हिराकलियस हिराकला जाइयो रोमे प्रेसिडेंट तीनी जनाब मुहम्मद रसूलुल्लाही सल्लल्लाहु अलैहि वसल्लम को तो आगे टिकी जानते সপ্তম হিজড়িতে আবু সুফিয়ান রবি আল্লাহ তালুর সাথে রাতকালের যে ঘটনা ঘটছিল বোখারির মধ্যে দীর্ঘ রায়াত আসছে আপনারা অনেকেই পড়ছেন বা পড়েন নাই যেহেতু যিনি আহলে কিতাব ছিল হেরাতকাল একজন আহলে কিতাব এবং একজন বড় পাদ্রী ছিল খুব জানতেন অনেক জ্ঞানের অধিকারী ছিলেন তিনি ফেরাত খাল যেহেতু নবী আলিসাল্লাহ সৌহাসাল্লাম সম্পর্কে শাহবার দান উদ্ আলী আজবাহী সম্পর্কে জানতেন যে সাহাবারা লোভী নয় ভয় পায় না ইমাম ইসলাম রক্ষা সব কিছু বিলীন করতে পারে উজাড় করতে পারে এই খবর তার কাছে ছিল তার কেতাবের মাধ্যমে তিনি জানতে পারছেন মনে রাখতে হবে

সিরিয়া যাওয়ার পরে এক পাদ্রী ওখানে গেছেন পাদ্রী তাকে বলতেছে যে আসো তুমি আমার গির্জার মধ্যে আসো ওমরকে ডাকলেন তিনি গেলেন গিয়া দেখেন গির্জার মধ্যে মাটি স্তূপ পাদ্রী ওমর বলে খাত্তাব রাদিয়াল্লাহু হাতের মধ্যে একটা কোদাল এবং টুকি দিয়ে बोलतेছে এই মাটি স্তূপগুলো সরায়া দাও ওমার রদি আল আমি কেন সরাতে যাব আমি সরাবো সরাব তো আমার দায়িত্ব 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 পাদ দিবকে সরাতে হবে ওমার রদি আলু না আমি সরাতে পারবো না পাদিব ওমার বলে সত্তা হবে রদি মা আমি তোমার ঈশ্বের কপারের মধ্যে ঈশ্বর মনে মধ্যে একটা থাপ্পর্ক সায়া দিচ্ছে যেহেতু ওমারই মেজাজ মেজাজ তো জন্মগতই হয় তো বৃহৎ তো সাধারণত জন্মগতই হয় যেহেতু তার খালে মধ্যে গালের মধ্যে থাপ্পড় দিছে ওমার রাজি আল্লাহ হাতের মধ্যে যে ফাররা ছিল কোদাল ছিল সেই কোদাল একটা বাড়ি মাস পাদরের অবস্থা খেয়ে রক্ত ঝরতেছে ওমার রাজি আল্লাহ দৌড়াইতেছেন দৌড়াইতেছেন দৌড়াইতে দৌড়াইতে অনেক দূরে চলে গেছে এটা গাছের নিচে বসছে সেই গাছের পাশেই অদূরই একটা গির্জা ছিল গির্জার মধ্যর থেকে পাদ্রী ওমর বলে খাত্তাবকে দেখতেছেন খুব ভালো মতো পাদ্রী গির্জার থেকে বের হয়ে আসছে আসার পর বলছে তোমার নাম কি তাহলে আমার নাম ওমর বাড়ি কোথায় মক্কা বংশ কোরাইশি তোমার বাবার নাম কি খাল আচ্ছা তুমি সেই ব্যক্তি তুমি আসো এদিকে আসো উমর খাত্তাব তাআলা গির্জার মধ্যে নিয়ে এসেছেন খুব আদর করতেছেন আপ্যায়ন করতেছেন শ্রদ্ধা সম্মান করতেছেন ওমর খুব ভয় পেয়ে গেছেন এক গির্জার মধ্যে এক কারবার করে আসছে না জানি গির্জার মধ্যে কি ঘটনা ঘটে না কোন সমস্যা পড়ি কিন্তু তারজির খেদমত এবং শ্রদ্ধা নিবেদন এটা আর্টিফিশিয়াল ছিল না এটা প্রকৃতি ছিল ওমার রাজি আল্লাহ খেদমত করাবার পরে করার পরে নাস্তা করার পরে তিনি বলছে ওমার আখির নবী আসবেন মক্কাতে আসবে তার দুইজন সহচর হবে একজন মুরব্বী আর একজন যুবক যে যুবক সহচর সে হলো তুমি তখন ওমার বলে খাতাব রাজি আল্লাহ তালু নবী টবি সম্পর্কে তার কোন জ্ঞানই ছিল না তার ধারণাই ছিল না নবীর আবির্ভূমি হয় নাই কথাটা বুঝাতে পারি নাই নবী আলী সালামের নবুয়াদ পাঁচশো সত্তর ইসাই সালে কত ইসাই সালে পাঁচশো সত্তর ইসাই সালে ওমার বুল খতাব রাজি আল্লাহ মুসলমান হচ্ছেন সাতাইশ বছর বয়সে নবুয়াতির চতুর্থ পঞ্চম বৎসর তা তখন তিনি নবী সম্পর্কে জানবেন কিভাবে তো অনেক আগের ঘটনা না অনেক আগের এখন ওমার রাজি বলেন আপনি এতক্ষণ আমাকে শ্রদ্ধা করছেন সম্মান দেখাচ্ছেন ভালোই তো কিন্তু আপনি আমার সাথে ফাইজলামি শুরু করছেন কেন ধরে নেন কোনো বাচ্চাকে যদি বলি এখানে কোনো বাচ্চাকে বা যুবককে তুমি আগামী দিনে প্রেসিডেন্ট হবা প্রাইম মিনিস্টার হওয়া বা প্রধানমন্ত্রী হবা বা তুমি আগামীতে এদেশের সচিব হবা বা প্রধান বিচারপতি হবা প্রধান সেনাপতি হবা এটা বলি ছেলে কি বলবে হুজুর বান্দান তো আপনি আল্লাহর কাছে মাফ করেন তোমার কাছে দেন না হুজুর কি এরকম বলবে না তো উমর রাদিয়াল্লাহু তাআলা নূহ নবী সম্পর্কে জানি না সহসর সম্পর্কে জানি না তখন তিনি বলতেছেন যে তুমি সেই যুবক যে নবী সহচর হবা শুধু কি তাই শুধু তাই নয় বাইতুল মুকাদ্দাস তোমার নেতৃত্ব আজাদ হবে তুমি দখল করবা এ তোমার খেলাফতের আমলে এবং সেই বাইতুল মুকাদ্দাস তুমি খুলবা শোনো তুমি যখন গোটা জেরুজালেম দখল করবা এই গোটা সিরিয়া বাইতুল মুকাদ্দাস সহ সহ এরিয়াকে দখল করবা তখন আমার এই গির্জা যেন আমার মালিকানাধীন থাকে এটা তোমাকে লিখতে হবে কুমার খাত্তা ওরা দিয়ে বলতেছেন কি বলতেছেন কোথার থেকে এই সমস্ত ইতিহাস আপনি আবিষ্কার করছেন আপনারা তোক্ষণ ভদ্রতা তো আদ্রতা আদ্রতা তো খুব ভালোই ছিল আপনি এটা করতেছেন কেন এবার পাদ্রি বলতেছে দেখো ধরে নাও যদি আমার কথা সত্য নাই হয় তা তো হইল না কিন্তু আমার কথা যদি সত্য হয়

অন্য কেউ না লিখে দিয়ে দস্তকা দিয়ে দিচ্ছে ওমর রাদিয়াল্লাহু চলে আসছেন এরপর বহু ঘটনা ঘটছে আপনারা জানেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতের আসনে বসছেন তা নেতৃত্বেই সাদ বিন আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি ছিলেন তিনি জেরুজালেম দখল করলেন তখন সেই পাদ্রীরা বলছে যে আমাদের কিতাবে লেখা আছে এই গেট এই দরজা খুলবে তোমাদের যে খলিফা তিনি কাজে তোমাদের কাছে চাবি দেব না তোমাদের খলিফাকে নিয়ে আসো ওমর খত্তা রাজি আল্লাহ তিনি রওনা করলেন উঠে সবার রওনা করলেন গোলাম রশি টানতেছে ওমার পিঠের উপরে হঠাৎ তিনি চিন্তা করলেন আমিও মানুষ গোলামও মানুষ আমি আরাম করব গোলাম কষ্ট করবে তো হতে পারে না এটা হতে এবার উমার গোলামকে বললেন গোলাম এবার তুমি পিঠের উপরে ওঠো তুমি আরাম করো আমি রশি জানি গোটা দুনিয়ার মধ্যে ইসলামের খলিফা ব্যহিত এই নজির আও কেউ সৃষ্টি করতে পারে না ঠিক নাম ইসলাম এর নাম মুসলমান এর নাম মুসলমানের খেলাফত এর নাম মুসলমানের بادشاہি অতএব এখানে যে মুসলমানরা আছে